অ্যাপেলের ডিসপ্লে অনেক সময় ফেটে যায়, ব্যাক পার্ট ফেটে যায়, অনেক সময় দেখা যায় হচ্ছে ডিসপ্লে কাজ করতেছে না, হোয়াইট হয়ে যায়, গ্রিন হয়ে যায়। এগুলোর জন্য হচ্ছে আমাদের আলাদা ল্যাব আছে যেখানে শুধু এটার কাজই করা হয়। তারপর হচ্ছে অনেক সময় দেখা যায় হার্ডওয়্যার ইস্যু হয়, যেমন হচ্ছে নেটওয়ার্ক পাচ্ছে না, ফোনটা হুট করে অফ হয়ে গেছে, চার্জে লাগানো হয়েছে, তারপর হচ্ছে আবার ফোন অন হচ্ছে না, এই ধরনের যত ইস্যু আছে সেটার জন্য হচ্ছে আমাদের আলাদা ল্যাব আছে। মানে কথা হচ্ছে iFixFast-এর প্রত্যেকটা কাজের জন্য হচ্ছে আলাদা আলাদা এক্সপার্ট আছে, যেখানে হচ্ছে শুধু যে প্রবলেম সেই প্রবলেমের কাজ ওই এক্সপার্ট করে, যার কারণে হচ্ছে iFixFast-কে mobile রিপেয়ারিং কিং বলা হয়। আপনার একটা ফোন রিপেয়ার করলে পরবর্তীতে হচ্ছে কাস্টমার নর্মালি চলে যায়, সে হচ্ছে অন্য একটা প্রবলেম ফেস করলে আমাদের কাছে আসতে পারে। আর আরেকটা কাস্টমার হচ্ছে অনেক দূর থেকে আসছে, আপনারা জানেন সবাই আমাদের কাস্টমার হচ্ছে সারা বাংলাদেশ থেকে আসে। দূর থেকে একটা কাস্টমার আসলো, আসার পরে হচ্ছে রিপেয়ার করে নিয়ে গেল। এখন হচ্ছে সেই কাস্টমারের ফোনটা কেমন চলতেছে, সে রিপেয়ার করে নিয়ে যাওয়ার পরে হচ্ছে অন্য প্রবলেম ফেস করে, বা হচ্ছে একটা করতে এসে অনেক সময় অন্যটা হয়ে যায়। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের আলাদা একটা টিম আছে যেখানে হচ্ছে কাস্টমারকে ফোন দেওয়া হয়, ফিডব্যাক কল দেওয়া হয়, কল দিয়ে জিজ্ঞাসা করা হয় সার্ভিস কেমন হচ্ছে, প্রপার ওয়েতে চলতেছে কিনা, কোনো প্রবলেম দেখা দিচ্ছে কিনা। যদি বাই এনি চান্স ওই ধরনের কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে হচ্ছে আমাদের যারা কাস্টমার কেয়ারে যারা আছে তারা হচ্ছে ফোন করে বলে যে ঠিক আছে আপনারা আসেন, বা হচ্ছে যেভাবে সুবিধা হবে আপনাদের, বা হচ্ছে আপনাদের সার্ভিস সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য সহযোগিতা করা দরকার, তারা হচ্ছে ওভাবে সহযোগিতা করে।